আমাদের গ্রামের রাস্তা, একটি ভ্যান ভুল করে চলে এসেছে। আসার পর রাস্তার তারা টেনে তুলতে পারছে না। কী অবস্থা তাদের, এটাও আমাদের এখনও দেখতে হচ্ছে এই যুগে এসে। এরকম রাস্তাঘাট আমাদের গ্রাম অঞ্চলে আমরা বাস করি, এত নোংরা জায়গায়। জনগণ কোন বিপদে আছে গ্রাম অঞ্চলে।
লসর হলো আর বললা তো বাল।
তো চাকা কত হয়েছে, চাকা পা দিয়ে জানিস বে?
জনগণের এত কষ্ট, জনদুর্ভোগ দেখছেন। আমি উপর মহলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গ্রাম অঞ্চলের এই রাস্তাগুলোর উন্নতি করা হোক। একযোগে বাংলার গ্রামে গ্রামে যেসব কাঁচা রাস্তা রয়েছে, সেগুলো সব পাকা রাস্তার আওতায় আনা হোক, অতি জরুরি। কারণ আপনারা ভাববেন যে শহরগুলো ঢাকা, চিটাগাং, রাজশাহী বা খুলনা, এগুলো কত বছর আগে পাকা হয়েছে, কত বছর ধরে আপনারা এই সুযোগ সুবিধা পাচ্ছেন, আর আমরা এখনও অবহেলিত অবস্থায় এই গ্রামগঞ্জেগুলোতে বাস করি। সেখান থেকে আমাদের জনগণকে উদ্ধার করেন এবং শ্রমিকদের উদ্ধার। এইখানে যারা ভ্যানে লোটালোটি করছে, তারা কিন্তু সবাই শ্রমিক শ্রেণীর লোক। তারা অতি কষ্টে এখান থেকে
সমান করে আনবি চাকা।
হ্যাঁ, হ্যাঁ, দেখো, ধীরে, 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 ধীরে।
তোর ব্যাপার স্যাপার কি বুঝতে পারি না হাম বাড়া।
তোমরা সোজা করে টেনে তুলে নাও। আচ্ছা, কষ্ট থেকে তোমরা রেহাই পেলে, যাও আজকের মতো। এরপর আর এই রাস্তায় খবরদার ভুল করেও কেউ যেন এই রাস্তায় না আসে। সে কতটা কাদো আপনারা দেখে তো বুঝলেন। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা নজর দেবেন।